প্রতি বছরের ন্যায় এবছরও সমস্ত ভক্তবৃন্দদের সহযোগিতায় ইন্দ্রনগর জগৎপুর কালীবাড়ি রোড স্থিত শ্রী শ্রী সত্যনারায়ণ সেবা মন্দিরের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী দিবস এবং রাস পূর্ণিমা উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। এই বিষয়ে ক্লাবের সকল সদস্যরা মিলে এক সাংবাদিক সম্মেলন সংঘটিত করে। সেই সাংবাদিক সম্মেলনে সত্যনারায়ণ সেবা মন্দিরের প্রতিষ্ঠা দিবস ও রাস পূর্ণিমা উৎসব ও মেলার বিষয়বস্তু বিস্তারিতভাবে তুলে ধরেন। তারা জানান, আগামী 14 এবং 15 নভেম্বর দুই দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এবং প্রসাদ বিতরণের মাধ্যমে এই অনুষ্ঠানের উদযাপন করা হবে।
নমস্কার। প্রথমে ধন্যবাদ সকল press বন্ধুদের উপস্থিত থাকার জন্য। জয়রাম। শ্রী শ্রী সত্যনারায়ণ সেবা মন্দির ইন্দ্রনগর জগৎপুর মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে প্রত্যেক বছরের ন্যায় আমরা রাস পূর্ণিমা তিথিতে আমাদের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব পালন করতে যাচ্ছি। তো উৎসবের প্রথম দিন 14ই নভেম্বর বিকেল 3টায় বেদবাণী পাঠ করবেন শ্রী তাপস মজুমদার মহাশয়। আর বিকাল 4টায় গঙ্গা আনয়ন, সন্ধ্যা 6টায় সত্যনারায়ণ ব্রত। আর 15 নভেম্বর রোজ শুক্রবার ভোর 5টা থেকে মহানাম সংকীর্তন শুরু হবে আমাদের, সারাদিন ব্যাপী চলবে। তারপর দুপুর 1:30 ঘটিকা হইতে 1টা 30 মিনিট হইতে আমাদের অন্নভোগ বিতরণের সময়। আর দুপুর 2 ঘটিকা হইতে শুরু হবে মহাপ্রসাদ বিতরণ। আর সন্ধ্যা 6টায় সত্যনারায়ণ ব্রত। আর 16ই নভেম্বর শনিবার 5 ঘটিকায় নগর পরিক্রমা এবং আমাদের উৎসবের সমাপ্তি। এই উপলক্ষে আমাদের এলাকার সকল ধর্মপ্রাণ মানুষদের উপস্থিতি একান্তভাবে কাম্য এবং আমরা চাই সকলের উপস্থিতি আমাদের উৎসব সুন্দর এবং আনন্দপূর্ণ হয়ে উঠুক। আর কিছু বলো তো বলো।
আপনার পরিচয়টা?
আমি প্রণব দেবনাথ, এই মন্দিরের সহ সম্পাদক।